আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরিয়ান গ্রামার নুন থেশিনে, নুন থেশিন বা বদলে বা পরিবর্তে এই গ্রামারটা আমরা আজকে শেখার চেষ্টা করব। এটা হচ্ছে কোরিয়ান গ্রামার সারাধঙ্গাম লেভেলের লেভেল থ্রিতে পড়ছে আর টপিকও লেভেল থ্রিতে পড়ছে। তো আসেন শুরু করি। এক নম্বর হচ্ছে খফিরুল মাসিনুন থেসিনে ছারুল মাসিসয়। খফিরুল মাসিনুন থেসিনে ছারুল মাসস্য মাসস্যয়। সো এটা কি? এটা হচ্ছে খফিরুল মানে কফি, মাসিনুন খাওয়ার, থেসিনে বদলে বা পরিবর্তে, ছারুল চা, মাসস্য বা মাসস্যয় খেয়েছি মানে পান করেছি। হুম, মাসে মাসিদা মানে পান করা, মাসিদা থেকে মাসস্যয় হয়েছে। কফি খাওয়ার পরিবর্তে চা পান করেছি। দুই নম্বর উন্দুঙ্গুল হানুন থেসিনে থিবিরুল ফোয়াশয়। ব্যায়াম করার পরিবর্তে টিভি দেখেছি। উন্দুং ব্যায়াম, উন্দুঙ্গুল ব্যায়াম, হানুন হাদা থেকে হানুন করার, থেসিনে বদলে, থিবিরুল টিভি ফোয়াশয় দেখেছি। ব্যায়াম করার বদলে টিভি দেখেছি। ইয়ংহোয়ারুল ফনুন থেসিনে ছেগুল ইল ইলগসয়। সিনেমা দেখার বদলে বই পড়েছি। ইয়ংহোয়ারুল ফনুন থেসিনে ছেগুল ইলগসয়। সিনেমা দেখার বদলে বই পড়েছি। ইয়ংহোয়ারুল সিনেমা, ফোদা থেকে ফনুন, ফোদা মানে দেখা, ফনুন দেখার, ফনুন দেখা, থেসিনে বদলে মানে ফনুন থেসিনে দেখার বদলে, দেখার পরিবর্তে, ছেক, ছেক মানে বই, ছেগুল বই টার্গেট করছে, ইলগসয় পড়েছি, ইগদা থেকে ইলগসয় পাস্ট টেন্স বা অতীতকাল পড়েছি। এরপরে চার নম্বর কি? চিঙ্গুরুল মান্নানুন থেসিনে জিবে ইসস্যয়। চিঙ্গুরুল মান্নানুন থেসিনে জিবে ইসস্যয়। বন্ধুর সঙ্গে দেখা করার বদলে বা বন্ধুর সঙ্গে দেখা করার পরিবর্তে ঘরে ছিলাম। চিঙ্গুরুল বন্ধু, মান্নানুন থেসিনে, মান্না মান্নাদা মানে দেখা করা, মান্নানুন থেসিনে দেখা করার বদলে জিবে ঘরে ইস ইসস্যয় ছিলাম, জিবে ইসস্যয় ঘরে ছিলাম। পাঁচ নাম্বার থোয়া ছুনুন থেসিনে ফুথাক হেসয়। থোয়া জুনুন থেসিনে ফুতাক হেসয়। সাহায্য করার বদলে অনুরোধ করেছি। থোয়া থোয়া জুদা মানে হচ্ছে সাহায্য করা বা হেল্প করা। থোয়া জুনুন থেসিনে সাহায্য করার পরিবর্তে বা বদলে, ফুতাক হাদা মানে অনুরোধ করা বা রিকোয়েস্ট করা, ফুতাক হেসয় সাহায্য করার বদলে অনুরোধ করেছি। আচ্ছা, পরবর্তী স্লাইড।
ছয় নম্বর, থুন থুনুল ফান্নুন থেসিনে জমসমুল জমশিমুল সাশ্রয়, টাকা ধার নেওয়ার পরিবর্তে দুপুরের খাবার কিনেছি। থুনুল ফান্নুন থেসিনে জমশিমুল সাশ্রয়, টাকা নেওয়ার বদলে দুপুরের খাবার কিনেছি। থুন, থুন মানে টাকা, থুনুল, ফাদ্দা মানে গ্রহণ করা বা নেওয়া, ফান্নুন, ফান্নুন থেসিনে গ্রহণ করার বদলে বা গ্রহণ করার পরিবর্তে বা নেওয়ার বদলে বা নেওয়ার পরিবর্তে, জমশিম মানে দুপুরের খাবার, সাশ্রয় কিনেছি, টাকা নেওয়ার বদলে দুপুরের খাবার কিনেছি। সাত নম্বর, ফাক্কে নাগানুন থেসিনে অনলাইন অনলাইনেরও জুমুন হেসয়, ফাক্কে নাগানুন থেসিনে অনলাইনেরও জুমুন হেসয়, বাইরে যাওয়ার বদলে অনলাইনে অর্ডার করেছি। এখানে ফাক্কে মানে বাইরে, নাগাদা মানে বাইরে যাওয়া, নাগাদা মানে বাইরে যাওয়া, ফাক্কে নাগানুন থেসিনে বাইরে যাওয়ার পরিবর্তে অনলাইন রো অনলাইন দিয়ে বা অনলাইনের মাধ্যমে, রো মানে দিয়ে বা মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কি করেছি, জুমুন হাদা অর্ডার করা, জুমুন হেসয়া অর্ডার করেছি বা অর্ডার করেছিলাম, বাইরে যাওয়ার বদলে অনলাইনে অর্ডার করেছি। আট নম্বর, ফসুরুল থানুন থেসিনে খরখাসয়, বাসে, আবার বলি, বসনুন থানুন থেসিনে খরখাসয়, বাসে বদল বদলে বাসে ওঠার বদলে বা বাসে ওঠার পরিবর্তে বাসে চড়ার পরিবর্তে হেঁটে গিয়েছি, খরখাদ্দা হেঁটে গিয়েছি। এখানে বস মানে বাস, আর থাদা, থাদা থেকে থানুন থেসিনে, থাদা মানে চড়া, থানুন থেসিনে চড়ার পরিবর্তে বা ওঠার পরিবর্তে খরখাদ্দা হেঁটে গিয়েছিলাম। এরপরে নয় নম্বর কি, হাঙ্গুগরুল কোরিয়ান ভাষায় মালহানুন থেসিনে, কোরিয়ান ভাষায় কথা বলার পরিবর্তে, মালহাদা মানে কথা বলা, হাঙ্গুগরুল মালহানুন থেসিনে কোরিয়ান ভাষার কথা বলার পরিবর্তে ইয়ঙ্গরো মালহেসয় ইংরেজিতে কথা বলেছি, কোরিয়ান ভাষায় কথা বলার বদলে ইংরেজিতে কথা বলেছি বা ইংরেজিতে বলেছি। এখানে ইয় হাঙ্গুগরুল মালহানুন থেসিনে কোরিয়ান ভাষার পরিবর্তে বদলে ইয়ঙ্গ মানে ইংরেজি ভাষা, ইয়ং ইয়ঙ্গ মানে ইংরেজি ভাষা, মালহেসয় মানে বলেছি, মানে আমি কথা বলেছি অলরেডি অতীতকালে, মালহাদা থেকে মালহেসয়। এরপর দশ নম্বর কি, ইলছিক ছানুন থেসিনে খংবু হেসয়, ইলছিক ছানুন থেসিনে খংবু হেসয়, তাড়াতাড়ি ঘুমানোর বদলে বা পরিবর্তে পড়াশোনা করেছি, তাড়াতাড়ি ঘুমানোর বদলে পড়াশোনা করেছি। এখানে ইলছিক মানে তাড়াতাড়ি, ইলছিক মানে ইল তাড়াতাড়ি, ছানুন ছাদা মানে ঘুমানো, ছানুন থেসিনে ঘুমানোর বদলে বা ঘুমানোর পরিবর্তে খংবু হেসয় পড়াশোনা করেছি, খংবু হাদা মানে পড়াশোনা করা, খংবু হেসয় অতীতকাল পড়াশোনা করেছি। Okay, last slide.
এগারো নম্বর হিউগা খানুন থেসিনে খাজুগুল মান্নাসয়। হিউগা খানুন থেসিনে খাজুগুল মান্নাসয়, ছুটিতে যাওয়ার বদলে পরিবারের সঙ্গে দেখা করেছি। ছুটিতে যাওয়ার বদলে পরিবারের পরিবারের সাথে দেখা করেছি। এখানে হিউগা মানে ছুটি, খানুন থেসিনে যাওয়ার পরিবর্তে, খাদা মানে যাওয়া, খানুন থেসিনে যাওয়ার বদলে যাওয়ার পরিবর্তে, খাজুক, খাজুক মানে পরিবার, খাজুগুল মান্নাসয় পরিবারের সাথে দেখা করেছি বা পরিবারকে দেখেছি। এবার বারো নম্বর কি হুইসা, হুইসা মানে অফিস বা কোম্পানি। যাই হোক, হুইসায়ে খানুন থেসিনে অফিসে যাওয়ার বদলে বা কোম্পানিতে যাওয়ার পরিবর্তে জেথেক খুনমুহেসয়, জেথেক খুনমুহেসয় বাসায় থেকে কাজ করেছি বা বাসায় বসে কাজ করেছি, মানে বাসা থেকে কাজটা করছে। ওকে, সো এরপরে তেরো নম্বর, তেরো নম্বর কি সাজিনুল চিগনুন, চিগনুন থেসিনে ইয়ংসাঙ্গুল চিগসয়। সাজিনুল চিগনুন থেসিনে ইয়ংসাঙ্গুল চিগসয়, ছবি তোলার বদলে ভিডিও করেছি, ছবি তোলার বদলে ভিডিও করেছি। এখানে সাজিন মানে হচ্ছে ছবি, চিগনুন মানে হচ্ছে ছবি তোলা, চিগনুন থেসিনে ছবি তোলার বদলে মানে ক্যাপচার করার, ছবি ক্যাপচার করার বদলে ইয়ংসাং মানে ভিডিও, ইয়ংসাঙ্গুল বা ভিডিও রুল চিগসয় ভিডিও করেছি। চিগদা মানে হচ্ছে যে কোনো ছবি বা কি ক্যাপচার করা, এটা যেভাবে ছবিটা তুললেই হলো, এটাই চিগদা। হ্যাঁ, চোদ্দ নম্বর খুগি, খুগি মানে মাংস, খুগিরুল মংনুন থেসিনে থফুরুল মগসয়, খুগিরুল মংনুন থেসিনে থপুরুল মগসয়, মাংস খাওয়ার বদলে টোফু খেয়েছি। খুগি মানে মাংস, মংনুন থেসিনে মানে খাওয়ার বদলে টোফু, টোফু মানে টোফু, মগসয় খেয়েছি, মাংস খাওয়ার বদলে টোফু খেয়েছি। খংবু হানুন থেসিনে নুরাসয়, পড়াশোনা করার বদলে খেলেছি। খংবু হানুন থেসিনে নুরাসয়, পড়াশোনা করার বদলে খেলেছি। খংবু হাদা পড়াশোনা করা, হুম খংবু হানুন থেসিনে, থেসিনে মানে বদলে বা পরিবর্তে, পড়াশোনা করার পরিবর্তে নুল্লা নুল্লিদা মানে খেলা করা, নুরাসয় খেলেছি। তো এই হচ্ছে আমাদের আজকের নুন থেসিনে গ্রামারটা। এখানে পাঁচটা টেস্ট দেওয়া আছে, আপনি যদি সম্ভব হয় আপনি এটার অনুবাদটা কমেন্টে লিখতে পারেন, এতে আপনার টেস্ট প্র্যাকটিস হয়ে যাবে। আর এছাড়া কোরিয়ান ভাষা, কোরিয়ান স্টুডেন্ট ভিসা বা কোরিয়ান পণ্য, কোরিয়ান ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত যে কোনো মানে কোরিয়ান বিষয়ে যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো অ্যান্সার দিতে। আমাদের WhatsApp number plus eight eight zero nine two six one three two six five nine. আমি আবার বলছি, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু ফোন নাম্বার নয়। হোয়াটসঅ্যাপে নক করলে আপনি আমাকে পাবেন। আর আমার ইমেল আছে email info dot Rasel Raju at Gmail dot com. ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।